নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আবার একটি নতুন পৌরাণিক কাহিনীতে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব শ্রীকৃষ্ণের বাঁশির মাহাত্ম্য ও শ্রীকৃষ্ণের পায়ের নূপুরের মাহাত্ম্য কী। শ্রীকৃষ্ণের বাঁশির মাহাত্ম্য কী? কথিত আছে, কৃষ্ণের মুখে সর্বদা বাঁশিকে তাকিয়ে থাকতে থাকতে গোপীরা বাঁশির ওপর ভীষণ রুষ্ট হন, কারণ ওই বাঁশির জন্যই তো কৃষ্ণ তাদের দিকে মন দেন না। সেজন্য সকলে মিলে একদিন মনস্থির করলেন, বাঁশিটিকে কোনোভাবে চুরি করতে হবে এবং সেটিকে ভেঙে ফেলতে হবে, যাতে কৃষ্ণ আর কোনোদিন ওই বাঁশিটি ব্যবহার করতে না পারেন। কিন্তু চুরি করবেন কিভাবে? কৃষ্ণ যে সব সময় বাঁশিটিকে তার সঙ্গেই রাখেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের মনের ইচ্ছা বুঝতে পেরে বাঁশিটিকে নিজের থেকে কিছুটা দূরে রাখলেন এবং অন্যদিকে মনোনিবেশ করলেন। তারা ভাবল, কৃষ্ণ বুঝি অসতর্ক, বাঁশির প্রতি তার কোনো ধ্যানই নেই। সেই সুযোগে চুপি চুপি বাঁশিটিকে তারা চুরি করলেন। গোপীদের মনের উৎফুল্লতা দেখে শ্রীকৃষ্ণের হৃদয়ে আনন্দের সঞ্চার করল। তার বহিঃপ্রকাশ ঠোঁটের কোণে ফুটে উঠল। ভগবান এমনই করুণাময়, এমনই ভক্তপ্রেমী। ভক্তের আনন্দে যেমন প্রসন্ন হন, ভক্তের কষ্টেও তিনি উদ্বেলিত হন। ভক্তের মনোবাঞ্ছা ঠিকই তিনি পূরণ করেন। গোপীরা আনন্দে গদগদ করে বলাবলি করতে লাগলো, প্রথম কাজটি সফল হয়েছে, দ্বিতীয় কাজটি এক্ষুনি সেরে ফেলতে হবে। যেই না বাঁশিটিকে ভাঙতে যাবে, বাঁশি আর্তনাদ করে উঠল, এভাবে আমাকে আপনারা কৃষ্ণের সান্নিধ্য থেকে বঞ্চিত করবেন কেন? গোপীরা হতবাক হয়ে বললেন, তুমিই আমাদের কষ্টের কারণ, তুমিই আমাদের হতাশার কারণ। তোমার এমন কি গুণ আছে যে তুমি সর্বদা কৃষ্ণের হাতে হাতে ফের তার অধর স্পর্শ করো, তার সান্নিধ্য উপভোগ করে থাকো? বাঁশি গোপিনীদের মনের অবস্থা বুঝতে পেরে মৃদু হেসে বলল, গুণের কথা ছেড়ে দিন, আমার তো কোনো অস্তিত্বই নেই, কারণ আমার ভিতরে যে শ্বাস ছিল তা বের করে ফেলে দেয়া হয়েছে, ফলে আমার নিজস্ব কোনো সত্তাই এখন আর নেই। আমার গোটা শরীরটাই ফোঁপড়া বা ফাঁপা, সুতরাং আমার আমিত্ব বলে আর কিছু নেই। আমার যা কিছু সব তার। আমার নিজের কোনো সুরও নেই আর তানও নেই।
কৃষ্ণের সুর কৃষ্ণের তান, আমার সুর আমার তান। তিনি যেভাবে আমাকে বাজান আমি সেভাবেই বাজি। শরণাগতকে তিনি কখনো পরিত্যাগ করেন না। আমার সর্বস্ব তাকে অর্পণ করে আমি তার আশ্রয় নিয়েছি, তাই তিনি আমাকে তার অধরে রাখেন। আমি শুধু তার হাতের যন্ত্র মাত্র, আমি যে অহং শূন্য। গোপীরা বুঝলেন বাঁশির মাহাত্ম্য। যখন কেউ বাঁশির মতো নিজের সর্বস্ব ভগবান শ্রীকৃষ্ণকে সমর্পণ করে নিজেকে সম্পূর্ণরূপে অহংশূন্য করতে পারবে, তিনি সে কৃষ্ণের হাতের বাঁশির মতো ভগবানের সান্নিধ্য পাবার যোগ্য হয়। বাঁশির ভেতরের সার পদার্থ যখন বের করে দেয়া হয় তখন নিশ্চয়ই তার ভিতরে অসহ্য যন্ত্রণা হয়। অহংকার অভিমান ত্যাগ করা সত্যি খুব কঠিন, কিন্তু যদি নির্মমভাবে নিজেকে অহংশূন্য করা যায় তখনই আমরা তার হাতের যন্ত্র হতে পারি, অর্থাৎ শুদ্ধ ভক্তির পথে এক ধাপ এগিয়ে ভগবানের করুণা লাভ করতে পারি। তিনি অবশ্যই কৃপা করে বাঁশির মতো আমাদেরকেও তার অধরে স্থান দেবেন, আমাদেরকেও তার যন্ত্র করবেন। শেয়ার করে অন্যদের সহায়তা করুন।